আপনার পার্সোনাল ব্যবহার অথবা ফ্যামিলি ব্যবহারের জন্য আপনি কী ধরনের রাউটার কিনবেন সেটি আজকে আমরা জানবো। অর্থাৎ ফ্যামিলি রাউটার বলতে দেখা যাচ্ছে একটু রেঞ্জ একটু বেশি, পুরো ছয় সাতটা রুম থাকলে সেই রুমগুলোতেও যেন ব্যবহার করতে পারেন, বা এক ঘর থেকে আরেক ঘরের দূরত্ব একটু বেশি হলেও যেন ব্যবহার করতে পারেন, সেজন্য আপনি কোন রাউটারটি নেবেন, কোন রাউটারটি একটু বেশি কভারেজ দিবে সেটি আজকে আমরা জানবো। যে আপনার নিজের পার্সোনাল ইউজের জন্য একটি কী ধরনের রাউটার বা কোন দামের মধ্যে কোন ক্যাটাগরির রাউটার নেবেন, আর আপনি ফ্যামিলি সহ দেখা যাচ্ছে পাঁচ ছয়জন ইউজার মিলে একটু দূরে দূরে অবস্থান করছেন, তাদের যেন কভারেজ করে, তো সেটি সেজন্য আপনি কী ধরনের রাউটার নেবেন চলুন স্ক্রিনে দেখুন, আজকে আমরা বিশ্লেষণ করে দেখব।
রাউটার কেনার জন্য আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে ব্র্যান্ডের রাউটার কিনতে। আমরা বিভিন্ন ধরনের ব্র্যান্ড জানি, যেমন ধরুন mesh router, T P link, Tenda, Cudy, D link, এরকম আসুস, মার্কারি, হুয়াই, তো বিডিকম, নেটগিয়ার, নেটিস, এছাড়াও দেখা যাচ্ছে সিসকো, প্রোলিঙ্ক। তো এগুলোর মধ্যে সবচেয়ে বেস্ট রাউটার কোনটা? তো কয়েকটি ব্র্যান্ড ভালো ব্র্যান্ড, ব্র্যান্ডের রাউটার মানে ব্র্যান্ডের রাউটার, যেমন ধরেন টিপি লিঙ্ক ভালো ব্র্যান্ড, ডি লিঙ্ক ভালো ব্র্যান্ড, নেটগিয়ার ভালো ব্র্যান্ড, নেটিস এটাও নতুন হিসেবে ভালো, সিসকো সবচেয়ে ভালো ব্র্যান্ড। মানে এই যে যে ভালো ব্র্যান্ডগুলো আছে, এই ব্র্যান্ডগুলোর মধ্যে থেকেই চেষ্টা করবেন আপনি আপনার রাউটারটা কিনতে। এছাড়াও দ্বিতীয় অবস্থানে যারা আছে তাদের মধ্যে কিন্তু টেন্ডা ভালো আছে, মার্কারি ভালো আছে, তো বা মার্কুইস যেটা আর কি, তো মার্কুইসও কিনতে পারেন, আবার হচ্ছে ইও কিনতে পারেন, টেন্ডাও কিনতে পারেন যাদের বাজেট একটু কম। তবে বাজেট যাদের ভালো তারা কিন্তু ডি লিঙ্কের রাউটার নিতে পারেন, তারা কিন্তু ভালো মানের টিপি লিঙ্কের রাউটার নিতে পারেন। হ্যাঁ, কম বাজেটেও টিপি লিঙ্কের পাওয়া যায়, তবে আপনাকে খেয়াল রাখতে হবে যে ভুয়া কোম্পানি অথবা নকল কোম্পানির প্রোডাক্ট কিনবেন না। টিপি লিঙ্কের, ডি লিঙ্কের এগুলোর হিউজ পরিমাণ নকল প্রোডাক্ট বাজারে আছে। আপনি চেষ্টা করবেন অনলাইন থেকে কিনলে ভালো যে সবগুলো আছে অরিজিনাল রাউটার দেয় সে সমস্ত সবগুলো থেকে কিনতে। যেমন ধরেন হচ্ছে স্টারটেক, রায়ান কম্পিউটার্স, এগুলো থেকে কিনতে। আপনি যদি দারাজ থেকে কিনেন অনেকাংশে আপনি দুই নম্বর প্রোডাক্ট পেতে পারেন। তো সেক্ষেত্রে দারাজ থেকে মল আছে, দারাজ মল যেগুলো আছে সেগুলো থেকে যদি কিনেন আপনি অরিজিনাল প্রোডাক্ট পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো বাজেট যাদের ভালো তারা এক নম্বর ক্যাটাগরির রাউটারগুলো কিনেন, ডি লিঙ্কের যেগুলো আছে, তারপরে হচ্ছে আপনার টিপি লিঙ্কের ভালো মানেরগুলা, তারপরে হচ্ছে আপনি মার্কা মার্কুইস এইটাও খারাপ না। তারপরে ধরুন আপনি দ্বিতীয় বাজেট যদি একটু কম থাকে টেন্ডাও কিনতে পারেন অথবা নেটিস কিনতে পারেন। তো এই রাউটারগুলোর মধ্যে এই রাউটারগুলোর মধ্যে অনেকে আবার জিজ্ঞেস করেন টিপি লিঙ্কের কোনটা কিনবো, এই যেহেতু আপনার বাজেট আকারে অনুসারে কিনবেন, কিন্তু অরিজিনাল রাউটার আপনি কিন্তু নিশ্চিত করবেন। আপনি অন্য কোনো ডুপ্লিকেট রাউটার চায়না এগুলোর নাম দিয়েছে শুধুমাত্র সেরকম রাউটারগুলো যদি কেনেন তাহলে কিন্তু সেজন্য আপনার জন্য মানে আপনি এটি এটি আপনার জন্য খারাপ হবে।
তো সবচেয়ে ভালো রাউটারের কথা জিজ্ঞেস করলে আমি বলবো সিসকো এবং ডি-লিঙ্ক, এগুলোর হচ্ছে সবচেয়ে ভালো রাউটার। তো একেবারে ফার্স্ট ক্লাস রাউটার ওরা প্রোভাইড করে। আর যারা কম বাজেটে আছেন, নতুন কোনো ব্র্যান্ড খোঁজেন, তারা নেটিস কিনতে পারেন। এছাড়া কিন্তু নেটগিয়ার নামে আরও একটি ব্র্যান্ড আছে, সেই ব্র্যান্ডের রাউটারও আপনি কিনতে পারেন। তো নেটগিয়ার নেটগিয়ার ব্র্যান্ডের রাউটারগুলো ভালো। এখন আবার আরও কিছু রাউটার বের হয়েছে, ভিন্ন ধরনের রাউটার, তো সেগুলোও কিনতে পারেন। মানে মেশ ইউনিট হিসেবে যেমন কিউডি আছে, এইটা এইটি ভালো, জিও জিও আছে। আর এগুলোর মধ্যে এগুলো তো আপনি ওইভাবে ট্রাস্ট করতে পারেন না। আমি যে কয়েকটা নাম বললাম এগুলো মনে হয় আপনি কিনে ফেলতে পারেন। এখন অনেকেই বলবেন যে তাহলে কোনটা কিনবো এগুলোর মধ্যে? এগুলোর মধ্যে আপনি যে কোনোটা কিনতে পারেন, টপ ব্র্যান্ডের যেগুলো আছে। তবে কিনবেন না হচ্ছে শাওমি, কারণ হচ্ছে এগুলো ডুপ্লিকেট অনেক বেশি। আর যেখান থেকে এখান থেকে টিপি লিঙ্কের রাউটার কিনবেন না, এটিরও কিন্তু ডুপ্লিকেট অনেক বেশি। অরিজিনাল টিপি লিঙ্ক কিনলে সমস্যা নাই। আর হচ্ছে অন্যান্য ব্র্যান্ডের যে রাউটারগুলো আছে সেগুলো কিন্তু অনেক বেশি হ্যাং হয়। তো হ্যাং হলে আপনি কিন্তু ইউজ করে আসলে মজা পাবেন না। আপনি দীর্ঘ দীর্ঘদিন ইউজ করতে চাইলেও ভালো রাউটারই কিনতে হবে আপনাকে। আপনি সেটি বললাম যে ভালো মানের আপনি টিপি লিঙ্কেরও কিনতে পারেন, ডি লিঙ্কেরও কিনতে পারেন, তারপরে হচ্ছে মার্কোসিসেরও কিনতে পারেন। তবে সিসকোর রাউটার অনেক ভালো, ডি লিঙ্কের রাউটারও অনেক ভালো। তো এগুলো এগুলো কেনার চেষ্টা করবেন, এই হচ্ছে পরামর্শ।
এখন অনেক নতুন প্রযুক্তির রাউটার এসেছে, সেখান থেকে আপনি কিন্তু আপনার পার্সোনাল ব্যবহারের জন্য এরকম রাউটার চয়েসের জন্য আপনার বুঝতে হবে যে একটু দামের দিকে যেতে হবে। অর্থাৎ আপনি যদি কম দামে কিনেন তাহলে সেটি মাত্র একা ব্যবহার বা পার্সোনালি ব্যবহারের জন্য, বা সেটির কভারেজ এরিয়া কিন্তু খুব কম। আপনি যদি পুরো পরিবার সহ বা একটু কভারেজ বেশি চান সেজন্য আপনাকে একটু বেশি দাম দিয়ে রাউটারটি কিনতে হবে। তারপরে আপনার যদি কোনো অন্যরকম মতামত থাকে বা দেখা যাচ্ছে আরও কোনো সাজেশনের প্রয়োজন হয়, আপনি ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।